বেশি কিছু না, বন্ধু অনেকদিন গোসল করে না তো, তাই তাকে একটু পানিতে নামিয়ে দিল।
না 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 না, বিশ্বাস কারে তরে আবারও পাগলা কুত্তায় কামড়াইছে আমারে।
দেখে তো তাই মনে হইতেছে, এখন তো ডর লাগতেছে কখন জানি আবার আমারে কামড়াইয়া দেয়। বেশি কিছু না, নানির একটু শখ হইছে যে একটু মেকআপ করবে। বান্ধবী যখন নতুন জায়গায় যায় তখন এমনটাই করে। মাইয়ারা এইভাবেই আটা ময়দা মেখে সবাইরে ধোকা দিতেছে। হাতগুলো কাদা কিন্তু মুখটা সাদা।
তো গাইস, আমার পিচ্চিরে অনেক সাধনার পরে আমি পাইছি, ঠিক আছে? অনেক কষ্ট হইছে, এই রোদরা দিয়ে ঘুরছি, তারপর কত কি ভাই হাল ছাড়বা না কেউ, ঠিক আছে? সবাই পিচ্চির প্রেমেই পড়বা, ঠিক আছে? পিচ্চির পিছনেই দৌড়াইবা, বুঝছো? ঠকবা না জিত ভাই।
এতদিন পর পাইছিস যখন এটারে জাদুঘরে রাখি দে। আসলে যাই বলেন, এটাই বাস্তব। এটা দেখার পর তো আমি পুরাই কেঁদে দিয়েছি। ক্লাসমেট বন্ধুদেরকে পাত্তা না দেওয়া বান্ধবীর বর্তমান অবস্থা।